আসসালামু আলাইকুম দর্শক, যে আমাদের এখানে এক্সেলের কাজ করা হয়েছে, হ্যাঁ, জাপানি এক্সেল, তো টাঙ্কি, সাইড কভার, তারপর মাঠগার্ড, তারপর হচ্ছে ওই ব্যাক প্যানেল, এগুলা কাজ করা হয়েছে। এটা একবারে নষ্ট ছিল, এখন একবারে নতুন হয়ে গেছে, ঠিক আছে। যাদের নষ্ট এবং পুরাতন এরকম মোটরসাইকেল আছে তারা আমাদের এখানে নিয়ে আসবেন, তলা চেঞ্জ করে কালার টালার করে একদম নিউ করে দিব। যে যেখান থেকে পাঠাইতে চান সবাই আসতে পারবেন আমার দোকানে। আমার ঠিকানা হচ্ছে সিডষ্টোর বাজার, আলমদিনা মার্কেট, ভালুকা, ময়মনসিংহ। দয়া করে সবাই এটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।